নিজের হাতের খাবারগুলো মাঝে মাঝে খেয়ে নিজেই ভাবি যে আমি এত পাখা রাঁধুনি হলাম কিভাবে। এত মজার একটা রেসিপি বানিয়েছি, ঘরের সবাই খেয়ে একদম অস্থির। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সত্যি বলতে আজকে আমি যে ভর্তাটা বানাবো এটা আমার মনে হয় আপনারা কেউ এখনও খাননি। যদি একবার খান তাহলে কখনোই ভুলতে পারবেন না। তো অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন আর দেখে সুন্দর করে একটা কমেন্ট করে দিবেন আর লাইক দিতে একদমই ভুলবেন না। তো আজকের রেসিপিটা হচ্ছে ভর্তা। তো ভর্তা বানাবো টমেটো দিয়ে। টমেটো ভর্তা তো সবাই খান, টমেটো ভর্তা তো একদমই ইজি, কিন্তু টমেটো ভর্তা তো একটু ইউনিক করার জন্য অন্যরকমভাবে বানিয়েছি আর দেখলাম যে সেটা এত মজা হয়েছে, কি বলবো আসলে। আমার ইউনিকতার জন্য ভর্তা যে এত মজা হয়ে যাবে সেটা ভাবতেও পারিনি, আর আমিও সেটার ফ্রেন্ড হয়ে যাব। তো যাই হোক, এখানে আমি চার পাঁচটার মতো টমেটো নিয়ে নিয়েছি আর ভালো করে এগুলোকে ভেজে একদম শুকিয়ে ফেলেছি। পানিটা একদমই শুকিয়ে ফেলেছি, অবশ্যই একটু তেল দিয়েছি আর এখানে একটা ডিম ভেঙে দিয়েছি আর ডিমটা আমি একদম ঝুরো ঝুরো করে নিচ্ছি। তো একটা ডিমই যথেষ্ট, যদি আরও বেশি বানাতে চান তো অবশ্যই আরও বেশি ডিম দিয়ে দেবেন। তো যাই হোক, এখন ডিমটা আমি টমেটোর সাথে একদমই মিশিয়ে দিচ্ছি আর ভালো করে ভেজে নিচ্ছি। তো এভাবে ভাজলে যাতে একটু পানি না থাকে তাহলে ভর্তাটা একদমই সুন্দর হবে, মসৃণ হবে, তো অতটা পানি পানি হবে না। যেহেতু টমেটো ভর্তা সবসময় একটু পানি পানিয়ে থাকে, তাই আমি চাইছি যে একদমই যাতে পানি পানি না হয়। তো এখন ভালো করে ভেজে নিয়েছি আর ভাজা হয়ে গেছে। আর এখন আমি এগুলোকে একটা পাত্রে ঢেলে নিয়েছি। আর তারপর আবার একটু সরিষার তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ আর তারপর দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচামরিচ। আর এগুলোকে এখন ভালো করে ভেজে নেব, একদম ভেজে বাদামি কালার করে ফেলবো। রমজানে ইফতারের পরে মন চায় কয়টা ভাত খাই, আর সেই ভাতটা যদি এরকম একটা ভর্তা দিয়ে হয় তাহলে কেমন হবে বলেন তো। আজকে অবশ্যই আমি এমন একটা রেসিপি বানিয়েছি যেটা ইফতারের পরে ভাত খেতে অনেক ভালো লাগবে আর এত মজা লাগবে কি বলবো, আপনি পেট ভরে খেতে পারবেন। আর এখানে এখন নিয়ে নিয়েছি কয়টা শুকনা মরিচ। তো শুকনা মরিচ আমি অল্প করে দিচ্ছি, যেহেতু কাঁচামরিচটা একটু বেশিই দিয়েছি। তো এখন শুকনো মরিচগুলোকে একটু লবণ দিয়ে কুচু কুচু করে নিলাম। আমার মনে হচ্ছে ইফতারের পরে যদি এই ভর্তাটা দিয়ে ভাত খান তো আশেপাশে যতই ভালো তরকারি থাকুক না কেন আপনার কিন্তু একদমই ওদিকে মন যাবে না। এটা আমার মনে হচ্ছে আর কি, কারণ আমি খেয়েছি তাই বললাম। তো যাই হোক, এখানে দিয়ে দিলাম এখন কাঁচামরিচ আর ভাজা পেঁয়াজগুলো। তো কাঁচামরিচটা ভালো করে একটু ডলে ডলে নিচ্ছি। তো এই কাঁচামরিচটা একদম যদি আধা ভাঙ্গা থাকে তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো কাঁচামরিচগুলো ডলা হয়ে গেছে আর এখন দিয়ে দিব যে কাঁচা পেঁয়াজটা রেখেছি ওটাই দিয়ে দেবো। তো কাঁচা পেঁয়াজ না দিলে কিন্তু ভর্তা একদমই ভালো লাগে না, কাঁচা পেঁয়াজটা দিলে ভর্তার ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তো যাই হোক, এখন আমি সবগুলোকে একসাথে ভালো করে একদম হাত দিয়ে ডলে ডলে নিয়েছি যাতে একটুও দানা দানা না থাকে, ভালো করে ডলে নিয়েছি। তো এখন আমি দিয়ে দেব সেই টমেটো আর ডিম। বাস এখন ভালো করে মাখিয়ে নেব। এই টমেটো আর ডিমের ভর্তাটা যে এত ভালো লাগে আর এত সুন্দর মিশে গেছে একে অপরের সাথে, কি বলবো আসলে, একটা মজার ভর্তা। তো যাই হোক, এখন দিয়ে দেব কিছুটা ধনে পাতা। ধনে পাতা ছাড়া তো কোনো কথাই নেই, যে কোনো ভর্তাতে ধনে পাতা না দিলে তো ভালোই লাগে না, ধনে পাতার ফ্লেভারটাই আসলে আলাদা। আর তারপর দিয়ে দেবো একটু সরিষার তেল। আর সরিষার তেল আসলে চট্টগ্রামের সবচেয়ে বড় একটা বিখ্যাত জিনিস, মানে এটা ছাড়া ভর্তা হবে না।
যত ভর্তাই বানান না কেন সবসময় সরিষার তেল ওরা দেবেই। তা আমি এখন শিখে গেছি চট্টগ্রাম থাকতে থাকতে, তো আমি এখন সবসময় সব ভর্তাতেই সরিষার তেল দিই। আর সরিষার তেল দিলে ভর্তাটার একদম স্বাদটাই বেড়ে যায়। এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে আর এত মজার একটা ভর্তা হয়েছে, একদমই পানি পানি হয়নি আর একদম শক্ত শক্তই আছে। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে, কি বলবো আসলে এই ভর্তাটার ফ্রেন্ড হয়ে গেছি আমি। তা আমি অবশ্যই এই ভর্তাটা কিন্তু সন্ধ্যার আগেই বানিয়েছিলাম, মানে ইফতারের আগেই বানিয়েছি, কিন্তু ইফতারের পরে আমার মেয়ে আর সহ্য করতে পারেনি, সে তো অলরেডি ইফতারের পরে ভর্তা খাওয়ার জন্য ভাত নিয়ে বসে গেছে। কি বলবো আসলে এত মজার ভর্তা না খেয়ে পারা যায় বলেন। এই তো ইফতারের পর এখন তিশা ভাত নিয়ে বসে গেছে এ ভর্তা দিয়ে খাওয়ার জন্য। মানে ভর্তাটা এত ভালো লেগেছে ওর, তখন ও ভাবতেছে যে কখন রোজাটা মানে ভাঙবে আর কখন এই ভর্তা দিয়ে ভাত খাবে। সত্যি আসলে ভর্তা দেখলে কার না লোভ লাগে বলেন, সবারই লোভ লাগে। তো এখন ওর খাওয়াটা দেখে বুঝতে পারছেন যে কতটা মজা হয়েছে আর কত মজা করে করে খাচ্ছে। সত্যি আসলে এমন একটা ভর্তা বানিয়ে অবশ্যই ইফতারের পরে ভাত খেয়ে দেখবেন, তাহলে অনেক ভালো লাগবে। পুরো রেসিপিটা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।